Hello guys, it's me Joy, welcome back to my another new vlog. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর আমি তো বেতালা বালা, because আমি আজকে যাইতাছি গা জাপান। মানে কইতাম না ওখানে কই যাইতাছি, বাট এটা আমার one of my dream place কইতে পারো। আউট অফ স্টেট হই, আমরা ত্রিপুরাতে না। তো যাই, পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। তো আমি তো একা যাইতাম না, তোমরা জানোই, সাথে শোনাই যাইবো। এখন আমরা যাইতাছি একটা পারপাসে, বাট একটা পারপাসে যাই সেটা ঘোরাঘুরির প্ল্যান করে নিলাম। তো আর এই হইছে আমার দিলকি রানী, আমার জানিমানটা প্রায় 20 দিনের মতো ঘরে পড়ে থাকবো। তো গাইজ, রেডি হয়ে আয় পড়লাম আগরতলা এয়ারপোর্টে। এয়ারপোর্টটা দেখতেছই খুবই সুন্দর। আর আজকে ম্যাডামও দেখতে খুব সুন্দর লাগতেছে, সাথে আমিও ভালোই লাগতেছে আজকে মোটামুটি। আর তোমরা কমেন্টে জানাইবা কেমন লাগছে। The main thing is, Sunai আজকে ফার্স্ট ফ্লাইট চড়বো, আর তার লাগি এতটা এক্সাইটমেন্ট, এতটা এক্সাইটমেন্ট, মানে কইয়া বোঝানো যেত না। আমি তো আগেও চড়ে সারছি, কিন্তু ম্যাডাম আজকে ফার্স্ট চড়বো, তার লাগে আনন্দে একদম কোনো ক্যামেরার দিকে কোনো খেয়াল নাই, ব্লগের দিকে খেয়াল নাই, শুধু ফ্লাইট দেখতাছে, বাইরে দেখতাছে, ভিডিও করতেছে, মানে খুবই আনন্দ। তারপর আমাদের হাল্ক নামে গেল গা রানওয়েতে। দেখো রানওয়েতে স্পিড কিতা দেয়, মানে প্রায় 200 স্পিড দেয়। আর একটা কথা গাইজ, যারা যারা এখনো সাবস্ক্রাইব করছো না, যারা যারা এই চ্যানেলে নতুন, তারা প্লিজ সাবস্ক্রাইবটা এক্ষুনি করে দাও, because next যে ব্লগগুলো হইব ধামাকাদার ব্লগ হইব। কারণ আমি যাইতাছি আমার ওয়ান অফ my dream প্লেসে। এখন কইতাম না, তোমরা তো দেখবাই যে কোন জায়গায় যাইতাছি। আপাতত এখন স্বর্গের অনুভূতি ফিল করো। তো দেখতে দেখতে আয়া পড়লাম গাইজ Kolkata এয়ারপোর্টে। Kolkata এয়ারপোর্টটা বিশাল বড় আর দেখতেও খুব সুন্দর, অনেকগুলা প্লেন আছে এখানে দেখার লেগা। আচ্ছা যাক, প্লেন দেখে আমার লাভ হইতো না। মেইন কথা হইছে আমার ডেস্টিনেশন কিন্তু Kolkata না, Kolkata য় আইসি, এক্সাম আছে, এক্সাম দিমু, তারপর দুজনে এক্সাম দিয়ে সেটা তারপর যাবো আমরা ডেস্টিনেশনে, যেখানে ঘোরাঘুরি করুম বা আমাদের ড্রিম প্লেস কইলাম সেই প্লেস। সবারই ইচ্ছা থাকে এখানে যাওয়ার লাগে। তো তোমরাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, Kolkata শহরটা একটু ঘুরে দেখাই।
ঠিকঠাক। গাইজ, আমরা এলাম নিউ মার্কেটে, the biggest market of Kolkata for marketing. মানে এত বড় মার্কেট, মানে তুমি ঘুইরা তোমরা দেখতে দেখা শেষ করা যেত না, যেটা আমিও পারলাম না, বা 2-2.5 ঘন্টার মতো ঘুরে সেটা শেষ করতাম। এমন কিছু বাদ নাই যে এই মার্কেটটার মধ্যে নাই, মানে যাবতীয় সব কিছু পাওয়া যায়। আর বিশাল বড় মার্কেট, এমন ভিড় হয় প্রত্যেক দিন, মেলার মতো ভিড় হয়। আমাদের ত্রিপুরাতে যেমন মেলাতে ভিড় হয়, এখানে রোজ দিন এই হারে এই মার্কেটে ভিড় হয়। আমাদের ওইখান থেকে এখানে রেট খুব কম জামা কাপড়ের বা যে কোনো জিনিসের, কিন্তু কম রেটে শপিং করতে হলে তোমরা যাইতে হইব রাত্রে 8:30 বা 9টার পর বা এরকম টাইমে যাইতে হইব, তাইলে কম রেটে পাওয়া যায়। কিন্তু সন্ধ্যার সময় তারা রেটটা কমায় না এত একটা, কিন্তু যখন মার্কেট বন্ধ করার সময় তখন খুব কম রেটে পাওয়া যায়। খাবারের দোকানও এখানে কোনো অভাব নাই, মানে দেখতেছই বিশাল বিশাল খাবারের দোকান আর স্ট্রিট ফুডও আছে। সব মিলে একটা বড়, অনেক বড় একটা মেলার মতো এই মার্কেটটা। আর আমি আর শুনেও বেতালা এনজয় করলাম ওই দিন। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, বাট টুকটাক শপিং করলাম, খাইলাম। আর আমরার সাথে বাকি যারা আছে বন্ধু বান্ধবীরা, তারা তো আরেকদিকে ঘুরে, কারণ তারা আমরা ক্যামেরাতে আইতো না, যার লাগে আমরা একদিকে যাওয়ান লাগে, তারা আরেকদিকে যাওয়ান লাগে। এই ব্লগটা একটু নর্মালি হয়েছে, কারণ আমরা প্রথম দিন মাত্র Kolkata আইলাম, আরও থাকুম আমরা 17-18 দিনের মতো। তো বাকি ব্লগগুলা ধামাকাদার হইব। তো যারা যারা বাকি ব্লগগুলা দেখতে চাও, ভিডিওটা like, comment, share and subscribe করে দাও, because তোমরা সাপোর্ট পাইলে ভিডিও করতেও আরো সেই মজা লাগে, মানে ইন্টারেস্টিং লাগে।